আচ্ছা, এবার আমাদের টপিক হচ্ছে ত্রিভুজ সমাধান। তো প্রথম কোশ্চেন যে ত্রিভুজ সমাধান ব্যাপারটা আসলে কি? ত্রিভুজ সমাধান মানে হচ্ছে ত্রিভুজের সবগুলো এলিমেন্ট বের করা। সবগুলো এলিমেন্ট বের করা মানে কি? সবগুলো এলিমেন্ট বের করা মানে হচ্ছে ওই ত্রিভুজের তিনটা বাহুর মান বের করা আর তিনটা কোণের মান বের করা। এটা হচ্ছে ত্রিভুজ সমাধান। অর্থাৎ যদি কখনো বলে যে ত্রিভুজটি সমাধান করো, তাহলে তো বিপদে পড়ছো, তোমাকে মোটমাট 6টা জিনিস বের করতে হবে। তো চিন্তার কোনো কারণ নাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবা যে দুইটা বা তিনটা অলরেডি কোশ্চেনেই দেওয়া আছে। অর্থাৎ হয়তো এমন হইতে পারে যে দুইটা অ্যাঙ্গেল তোমাকে কোশ্চেনে দেওয়া আছে, তাহলে তোমাকে অ্যাঙ্গেল বের করতে হবে কয়টা, আর একটা অ্যাঙ্গেল বের করতে হবে আর বাহু বের করতে হবে মোটমাট তিনটা। তাহলে এরকম আর কি। তো ত্রিভুজ সমাধানের জন্য একটা খুব সুন্দর রুল আছে, এই রুলটা ফলো করলে ত্রিভুজ সমাধানের অঙ্কগুলো একটু ইজি হয়ে যায়। একটু লিখে নাও রুলটা, যে যদি বাহু সংক্রান্ত তথ্য বেশি থাকে তবে কোসাইন রুল ইউজ করব, আর যদি কোণ সংক্রান্ত তথ্য বেশি দেওয়া থাকে তবে সাইন রুল ইউজ করব। যদি বাহু সংক্রান্ত তথ্য বেশি দেওয়া থাকে তাহলে কোসাইন রুল, আর যদি কোণ সংক্রান্ত তথ্য বেশি দেওয়া থাকে তাহলে আমরা সাইন রুল ইউজ করবো। বাট মাঝে মাঝে তুমি ঝামেলায় পড়বা, কারণ তুমি দেখবা বাহু সংক্রান্ত তথ্য যে কটা, কোণ সংক্রান্ত তথ্য সে কটা। চিন্তার কোনো কারণ নাই, ওই অঙ্কগুলোতে আসলে তোমাকে কোসাইন রুল সাইন রুল দুটাই ইউজ করতে হবে। তো আসো আমরা আসলে অঙ্কের এক্সাম্পলে চলে যাই যে কি টাইপের অঙ্ক এখান থেকে আসতে পারে। একটা খুব পপুলার অঙ্ক আছে, আমরা সেটা দিয়ে শুরু করি। যে তোমাকে বলা হলো a equal to twice b আর বড় a equal to thrice b, আর কিছুই বলে নাই, এবার বলে দিছে ত্রিভুজটি সমাধান করো। খেয়াল করো এখানে বাহু সংক্রান্ত তথ্য অর্থাৎ বাহু সংক্রান্ত ইকুয়েশন কয়টা দেওয়া আছে? একটা। আর অ্যাঙ্গেল সংক্রান্ত ইকুয়েশন কয়টা দেওয়া আছে? একটা। তাহলে এই ক্ষেত্রে আমাকে বুঝতে হবে যে এই সমাধানটা করতে গেলে, এই ত্রিভুজটা সমাধান করতে গেলে আমাকে সাইন রুলও ইউজ করতে হবে, আবার আমাকে কোসাইন রুলও ইউজ করতে হবে। তো আমরা প্রথমে সাইন রুলটা ইউজ করে ফেলি। তাহলে আমরা প্রথমে লিখব সলিউশনের জন্য, আমরা প্রথমে লিখব আমরা জানি a by sin a equal to b by sin b। C এর পার্টটুকু আমাদের আপাতত লাগছে না, সো ওটা আমরা অমিট রাখি। তাহলে a divided by sin a equal to b divided by sin b। দেখো এই যে a এর পরিবর্তে, এই a এর পরিবর্তে আমরা twice b বসিয়ে দিতে পারি, আবার এখানকার বড় a এর পরিবর্তে আমরা thrice b বসিয়ে দিতে পারি, আর এখানে থাকে b divided by sin b। তাহলে আমাদের b b কাটাকাটি যাচ্ছে, b b যদি কাটাকাটি যায় তাহলে 2 divided by sin thrice b এর সূত্র হতে পারে 3 sin b minus 4 sin cube b।
Equal to 1 divided by sine B. দেখো ডান পাশে আর বাম পাশে আমরা কিন্তু একটা করে সাইন বি কাটাকাটি করতে পারি। কাটাকাটি করলে কি আসবে? কাটাকাটি করলে আসবে 2 divided by 3 minus 4 sine square B equal to 1, এরকম আসে। যদি তাই আসে, এবার আড়গুণন করে ফেলো। আড়গুণন করে ফেললে তুমি যা পাবা তা হচ্ছে 3 minus 4 sine square B equal to 2, বা sine square B equal to, sorry, minus 4 sine square B equal to minus 1। তাহলে sine square B equal to থাকে 1/4, তাহলে সাইন বি ইকুয়াল টু কত থাকে? Plus minus half. এখন কোশ্চেন যে তুমি প্লাস হাফকে এখানে গ্র্যান্ট করবা নাকি মাইনাস হাফকে গ্র্যান্ট করবা। দেখো এই যে তুমি যদি মাইনাস হাফকে নিয়ে চিন্তা করো, সাইন বি ইকুয়াল টু যদি মাইনাস হাফ নাও, তাহলে কিন্তু তুমি ঝামেলাতে পড়ে গেছো। কারণ কি? কারণ সাইন কিন্তু ফার্স্ট কোয়াড্রেন্টেও পজিটিভ, আবার সেকেন্ড কোয়াড্রেন্টেও পজিটিভ। তা তুমি যে এখানে বলছো যে সাইনের মান মাইনাস হাফ, অর্থাৎ সাইনের মান নেগেটিভ, তাহলে অবশ্যই অবশ্যই এই বি অ্যাঙ্গেল অন্তত পক্ষে থার্ড কোয়াড্রেন্টে আছে, ফোর্থ কোয়াড্রেন্টেও থাকতে পারে। কারণ কি, ফার্স্টে পজিটিভ, সেকেন্ডে পজিটিভ, তাহলে হয় এটা থার্ড কোয়াড্রেন্টে আছে, না হলে এটা ফোর্থ কোয়াড্রেন্টে আছে। কিন্তু দেখো এই যে থার্ড কোয়াড্রেন্টের যে অ্যাঙ্গেলগুলো আছে, সেই অ্যাঙ্গেলগুলোর মান কিন্তু 180 ডিগ্রির চেয়ে বেশি, আর ফোর্থ কোয়াড্রেন্টের অ্যাঙ্গেলগুলোর মান কিন্তু 270 ডিগ্রির চেয়েও বেশি। তাহলে বি অ্যাঙ্গেল যদি থার্ড কোয়াড্রেন্টে অবস্থিত হয়, তাহলে তার মান 180 ডিগ্রির চেয়ে বেশি। কিন্তু আমরা কিন্তু জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে একটা কোণের মান জীবনও 180 ডিগ্রির চেয়ে বেশি হতে পারে কিনা? জীবনও পারে না। তাহলে বি এর মান কখনোই 180 ডিগ্রির চেয়ে বেশি হবে না, অর্থাৎ আমরা কখনোই এই নেগেটিভ মানটা এখানে গ্রহণ করতে পারবো না। তাহলে অবশ্যই আমাদের সাইন বি ইকুয়াল টু কত? আমাদের সাইন বি ইকুয়াল টু হচ্ছে হাফ। ওকে, তাহলে sine B equal to plus half, তাহলে বি এর মান আসলে আমাদের কত ডিগ্রি বলো তো? 30 ডিগ্রি। এখন আবার একটা কোশ্চেন আসতে পারে, কি কোশ্চেন আসতে পারে যে ভাই তাহলে এটা কেন হলো না, আমি তো 30 ডিগ্রি যদি হয় আমি তো আবার বি এর মান 150 ডিগ্রিও বলতে পারতাম, কারণ সাইন 150 ডিগ্রিও তো হাফ, মানে সাইন 30 ডিগ্রি তো হাফ, আবার সাইন 150 ডিগ্রিও হাফ। তাহলে বি এর মান যদি 30 ডিগ্রি হয়, বি এর মান তো 150 ডিগ্রি হতে পারে, আর 150 ডিগ্রি তো 180-র চেয়ে বড় না, তাহলে তো ঝামেলা নাই। ঝামেলা একটা আছে। ঝামেলা হচ্ছে দেখো এই বি এর মান তুমি যদি 150 ডিগ্রি ধরো, এ সমান কত বলে দিছে? 3b। তাহলে বি কে 150 ডিগ্রি ধরলে এ এর মান কত ডিগ্রি হয়ে যাবে? 450 ডিগ্রি। হতে পারে কখনো? এও তো ত্রিভুজের একটা অ্যাঙ্গেল, এর মান 450 ডিগ্রি হবে, 180-র চেয়ে বড় হবে? হবে না। তাহলে বি 150 ডিগ্রি হতে ঝামেলা নাই, কিন্তু ও 150 ডিগ্রি হলে এ 450 হয়ে যাবে, সেখানেই ঝামেলা। That's why B 150 হতে পারবে না। তাহলে বি এর মান কত ডিগ্রি হলো বলো তো? 30 ডিগ্রি। তাহলে এখন বলো বি যদি 30 হয় তাহলে এ এর মান কত হবে? এ এর মান হবে 90 ডিগ্রি। ঝামেলা শেষ। বি 30, এ 90, তাহলে সি কত? এই 90 আর 30 দুইটাকে যোগ করলে কত হয়? 120। তাহলে সি হচ্ছে 60 ডিগ্রি। তো ত্রিভুজ সমাধানের আমাদের অর্ধেক কাজ শেষ। কেন অর্ধেক কাজ শেষ? কারণ ত্রিভুজ সমাধান মানে আসলে কয়টা জিনিসের মান বের করা? ছয়টা, তিনটা কোণ তিনটা বাহু। আমরা তিনটা কোণের মান বের করে ফেলছি, এখন বের করা বাকি যেটা সেটা হচ্ছে আমাদের বাহুগুলোর মান। তাহলে আমরা বাহুগুলোর মান কিভাবে বের করতে পারি একটু চিন্তা করে দেখো। খেয়াল করো, A divided by sine A সেটা সমান কিন্তু আমরা বলতে পারি যে C divided by sine C. A divided by sine A equal to আমরা কি বলতে পারি? C divided by sine C, এটা আমরা বলতে পারি। তাহলে সেখান থেকে তুমি যদি এ এর মানটা বসিয়ে দাও, তাহলে A divided by sine 90 degree equal to C divided by sine 60 degree. সেখানে খেয়াল করো জাস্ট ওই জায়গাটাতে যেটা সেটা হচ্ছে এ ইকুয়াল টু হবে C divided by √3 by 2, অর্থাৎ A equal to twice C divided by √3। তাহলে দেখো এ আর সি এর মধ্যে একটা রিলেশন তুমি পেয়ে গেছো। আবার এখানে এ আর বি এর মধ্যে একটা রিলেশন তোমার কি আছে বলো তো, জানা আছে। আবার তুমি যদি এটা চিন্তা করতা যে B divided by sine B equal to C divided by sine C, তখন কি হতো? B divided by sine B, B এর মান কত? 30 ডিগ্রি। তাহলে sine 30 degree equal to C divided by sine C, C এর মান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এখানে যেটা হতো সেটা হচ্ছে 2b equal to 2c divided by √3, 2 2 কাটাকাটি গেলে b equal to c by √3। তাহলে এখানে তুমি বি আর সি এর মধ্যে একটা রিলেশন জানো, এ আর সি এর মধ্যে একটা রিলেশন জানো, আবার এ আর বি এর মধ্যে একটা রিলেশন জানো। তাহলে অজ্ঞাত রাশি তোমার কাছে কয়টা আছে? তিনটা, এ আছে, বি আছে, সি আছে। সমীকরণ তোমার কাছে কয়টা আছে এখন? সমীকরণও তোমার কাছে তিনটা আছে, এই একটা সমীকরণ, এই একটা সমীকরণ, এই একটা সমীকরণ। তাহলে এই তিনটাকে তুমি যদি সমাধান করো তাহলে অবশ্যই তুমি এ এর মান পাবা, বি এর মান পাবা, সি এর মান পাবা। অতটুকু কাজ তোমার জন্যই থাকলো। এবার আমরা আরো একটা খুব সুন্দর অঙ্ক দেখে ফেলবো। সেটা হচ্ছে আমাদেরকে এ বাহুর মান দেওয়া আছে, বি বাহুর মান দেওয়া আছে, আবার এ কোণের মান দেওয়া আছে। আমাদেরকে বের করতে হবে হচ্ছে সি বাহুর মানটা আমাদেরকে বের করতে হবে। তার জন্য আমরা একটা কাজ করতে পারি, আমরা সাইন সূত্রটা অ্যাপ্লাই করে ফেলতে পারি এখানে, যে A divided by sine A equal to B divided by sine B. দেখো এ এর মান জানা আমাদের 9, আর এই অ্যাঙ্গেল এ এর মান আমাদের জানা 30 degree equal to B divided by sine B. এই বি এর মানটা কিন্তু আমাদের জানা, সেটা হচ্ছে 12। তাহলে 9 divided by half equal to 12 divided by sine B। তাহলে 18 ইকুয়াল টু হচ্ছে 12 ডিভাইডেড বাই সাইন বি। তাহলে sine B equal to 2/3। তো এখান থেকে আমরা বি অ্যাঙ্গেলের মানটা বের করতে পারবো। বি অ্যাঙ্গেলের মানটা হচ্ছে সাইন ইনভার্স 2/3। এটা আমরা ক্যালকুলেটর থেকে ইজিলি বের করে ফেলতে পারবো, সেটা হয় 41.81 ডিগ্রি। তাহলে দেখো আমরা এখানে এই এ অ্যাঙ্গেলের মানটা জানি, আবার আমরা এখানে বি অ্যাঙ্গেলের মানটা জানি, তাহলে আমরা কিন্তু সি অ্যাঙ্গেলের মানটা ইজিলি বের করতে পারবো। সি অ্যাঙ্গেলের মানটা আমরা কিভাবে বের করতে পারি? যে সি অ্যাঙ্গেলের মান হচ্ছে 180 degree minus A plus B, তাহলে 180 degree minus 30 degree plus 41.81 degree, তাহলে সি অ্যাঙ্গেলের মান হচ্ছে 108.19 ডিগ্রি। এটা হচ্ছে সি অ্যাঙ্গেলের মান। তাহলে এতে আমাদের সুবিধাটা কি খেয়াল করো, যে তাহলে A divided by sine A equal to যদি আমরা এখন বলি C divided by sine C, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। কেন? কারণ আমরা এ এর মান জানি, সাইন এ এর মান জানি, আবার এখানকার সাইন সি জানি, তাহলে আমাদের বের হয়ে যাবে কিসের মান বলতো? ছোট সি এর মানটা কিন্তু এখান থেকে আমাদের বের হয়ে যাবে। তাহলে আমরা আসলে বের করে ফেলি, এ হচ্ছে 9 divided by sine 30 degree equal to C divided by sine 108.19 degree, তাহলে সি এর মান হবে 17.1। এখন চিন্তা করো, এই যে সি বাহুর মানটা, এই সি বাহুর মানটা কিন্তু আমরা অন্যভাবে বের করতে পারতাম। কিভাবে বের করতে পারতাম? আমরা খুব সিম্পলি তখন 3-4 লাইনের মধ্যে সি এর মানটা বের করে ফেলতে পারতাম। দেখো যে যেহেতু আমরা এখানকার এ অ্যাঙ্গেলের মানটা জানি, তাই আমরা বলে ফেলতেই পারতাম যে cos A equal to b square plus c square minus a square divided by 2bc। R cos A মানে কত? cos A মানে হচ্ছে এখানে cos 30 degree equal to, দেখো a এর মান জানি, b এর মান জানি, বসায় দাও তো, তাহলে 12 square plus c square minus 9 square divided by 2 into 12 into c। তাহলে এখানে এটা কত হবে? cos 30 degree হচ্ছে √3/2, আর উপরে হচ্ছে 12 square minus 9 square. দেন যদি আড়গুণ করি তাহলে 24 √3c equal to 126 plus 2c square, তাহলে 2c square minus 24 √3c plus 126 equal to 0। এখান থেকে কিন্তু আমরা সি এর মানটা বের করে ফেলতে পারবো। তাহলে সি এর মান আসে 17.1 ডিগ্রি। তাহলে দেখো, আগে যখন আমরা সাইন সূত্র ইউজ করছিলাম তখন কিন্তু আমাদেরকে মোটামুটি তিনটা স্টেপে অঙ্কটা করতে হয়েছিল, বাট যখন আমরা কোসাইন সূত্রটা ইউজ করতেছি তখন কিন্তু জাস্ট একটা স্টেপে জাস্ট 4-5 লাইনের মধ্যে আমাদের অঙ্কটা হয়ে যায়। That's why আমরা কিন্তু বলছিলাম যখন বাহু সংক্রান্ত তথ্য বেশি তখন আমাদেরকে কোন সূত্রটা ইউজ করতে হবে? কোসাইন সূত্র। এমন না সাইন সূত্র ইউজ করলে অঙ্ক হবে না, সাইন সূত্র ইউজ করলেও অঙ্ক হবে, বাট একটু লেন্দি হবে বা একটু কষ্ট হবে। তো এখানে যেহেতু বাহু সংক্রান্ত তথ্য দুইটা ছিল, কোণ সংক্রান্ত তথ্য একটা, তাই কোসাইন সূত্রে অঙ্কটা আমাদের ইজিলি হয়ে গেছে।